এই মেঠো পথ যেন আমার নিজের গল্পের পাতা হয়ে গেছে। প্রতিটি ধুলো মাখা মোড়, সরিষা ফুলের হলুদ ছোঁয়া আর আকাশে ভেসে থাকা নীলাভ মেঘ যেন মায়ার এক অপূর্ব ক্যানভাস। এই খাল যেন প্রকৃতির আয়না, যেখানে দুপুরের রোদ আর বিকেলের নরম আলো একসাথে মিলেমিশে এক বিষণ্ণ অথচ সুন্দর ছবি এঁকেছে। এই সরিষার হলুদ ফুল, তার প্রতিটি পাপড়ি যেন জীবনের সোনালী মুহূর্তের গল্প বলে।
এই হচ্ছে চলন বিলের এক অন্যরকম পটভূমি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নীল আকাশ এবং তার নিচে হলুদ সরিষার ক্ষেত, এ যেন চলন বিলকে শীতে এক অন্যরকম রূপে সাজিয়েছে। আপনারা বর্ষায় চলন বিলের অনেক রূপ দেখেছেন, শীতেও হয়তো কিছু কিছু ব্যাপার দেখেছেন, কিন্তু এই জায়গাটা আপনাকে সত্যি একটা আলাদা অনুভব দেয়, এটা কি কখনো অনুভব করেছেন?
এই পথ ধরে এগিয়ে গেলে মনে হয় আমি সময়ের মধ্যে একা হারিয়ে যাচ্ছি। একদিকে সূর্য অস্ত যাচ্ছে, অন্যদিকে চাঁদ ধীরে ধীরে তার আলো ছড়াচ্ছে।
এই জায়গা থেকে এখন আমরা চলে যাব। চলে যাওয়ার আগে সবচাইতে বড় ব্যাপার যেটা, যে জায়গাটা একটা অন্যরকম মায়া কাটছে, যেটা আমার মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করা উচিত। কারণ কিছু কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোই আসলে মায়া কাটতে পারে। আপনি দেখেন, এদিকে দেখেন, ক্যামেরাটা একটু এদিকে দেখাও তো, ওই পেছনে পাখিগুলা। আসলে এটা দেখতে পেয়েছেন কিনা, অনেকটাই আলো প্রায় শেষের দিকে, যার ফলে হয়তো বা এটা দেখতে পান নাই। কিন্তু আমি আর একটা কথা এখানে যেটা বলার জন্য এখন আসছি সেটা হচ্ছে, আজকে সন্ধ্যাবেলা, রাইম একটু উপরে দেখাও, এই জায়গাটা আপনাকে যে অমায়িক সময় দেবে সেটা আসলে আর কোনো জায়গা বোধহয় দিতে পারবে না। এই পাশে দেখেন সূর্য অস্ত যাচ্ছে, এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ঠিক পূর্ব পাশে চাঁদ উঠতেছে, এবং আজকে বোধহয় পূর্ণিমা না হলেও হয়তো বা দুই একের ভেতরে চাঁদটা একদম তার পূর্ণ অবস্থানে থাকবে। তো আলোটা ঠিক ওরকমই, মেঘের কারণে হয়তো বা দেখা যাচ্ছে না, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু চাঁদ উঠছে ওই পাশে একটা বিশাল বড় গোল চাঁদ। তো একই জায়গায় দাঁড়ায় সূর্যাস্ত এবং একই জায়গায় দাঁড়ায় এত বড় বিশাল থালার মতো একটা চাঁদ, এটা আসলে বোধহয় কোনো জায়গা আপনাকে দিতে পারবে না।
ঠিক যেন দিনের শেষ আর রাতের শুরুর গল্পের মাঝখানে আমি থেমে আছি। এই গ্রামবাসীদের নিঃশব্দ গল্প, এই পাখিদের উড়ান আমাকে শেখায় কিভাবে জীবন থেমে থাকে না, সবকিছু এগিয়ে চলে।
এই সরল গ্রাম, এই খাল, এই সরিষা ক্ষেত, এগুলো কেবল দৃশ্য নয়, এগুলো আমাদের শেকড়। চলন বিলের এই মায়াময় দুপুর আর একলা বিকেল যেন এক চিরন্তন প্রেমের গল্প। আমি জানি আপনাদেরকেও একদিন এই পথে আসতে হবে। এই প্রকৃতি, এই গ্রাম, এই জীবন, এগুলো অনুভব করতে হবে, কারণ এখানে রয়েছে মনের গভীরে লুকিয়ে থাকা সেই গল্প যা হয়তো আমরা সবাই খুঁজছি। তাহলে আর অপেক্ষা কিসের? এখানে চলে আসুন চলন বিলের এই অমলিন সৌন্দর্যকে নিজের চোখে দেখার জন্য। আর যদি এই গল্প আপনাদের মনে লেগে থাকে তাহলে Subscribe করে আমাদের সাথেই থাকুন, কারণ এখানেই শেষ নয়, গল্প এখনও বাকি।